টিভি কিনলে নাকি আজীবন ডিস ফ্রি দেখা যাবে?
তাও 3000 ডিশে চ্যানেল ভাই।
এই টিভি কিনলেই?
এই টিভিতে। এই টিভি যদি আপনি থাকে আপনার বাসায়, আপনি বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, কলকাতা সবগুলো চ্যানেল দেখবেন ফ্রিতে একবারে।
ওরে বাপরে বাপ, মানে 3000 চ্যানেল আপনার কাছ থেকে টিভি কিনলে ফ্রি পাবে।
ফ্রিতে। যত খেলাধুলার চ্যানেল আছে, নাটকের চ্যানেল আছে, সময় টিভি চ্যানেল আছে, সব টিভি দেখতে পারবেন এই ইয়েতে ফ্রিতে একবারে।
ওরে বাপরে বাপ ভাই, 24 ইঞ্চি টিভিও কি আছে আপনার কাছে?
এগুলো 32 জিবি ভাইয়া,
আচ্ছা, 32 এটা, 24ও আছে।
24 আছে আমাদের। 24 থেকে 100 জিবি পর্যন্ত যে কোনো টিভি আপনি আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
সব টিভিতে কি অফার আছে?
সব টিভিতে অফার থাকবে, 3000 প্লাস চ্যানেল দেখতে পারবেন ফ্রিতে। এবং একটা কিনলেও ভাই ফ্যাক্টরি প্রাইসে দিব ভাই, গোডাউন প্রাইসে দিব। আজকে দেখেন কত কোয়ান্টিটি আমরা রাখছি।
ওরে বাপরে বাপ ভাই, এই যে 32 ইঞ্চি টিভি, এটার দাম কত?
এটা আপনার রেগুলার প্রাইস 16,500 টাকা। এটা কিন্তু ভয়েস কন্ট্রোল প্লাস ডাবল গ্লাস।
ওকে, হ্যাঁ, ওকে,
আজকে দিব ধামাকা অফারে, 3 দিনের অফারের সামনে ওয়ার্ল্ড কাপ মাথায় রেখে মাত্র 14,500 টাকা।
আচ্ছা, আর 43 ইঞ্চি?
43 ইঞ্চি এটা যদি নেন আপনার ডাবল গ্লাস থাকবে মাত্র 21,500 টাকা। যদি আপনি ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল নিতে চান, এটা হচ্ছে ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, এটার প্রাইস মাত্র 24,500 টাকা।
আচ্ছা, অসাধারণ ভাই। 50 ইঞ্চির দাম কত?
50 ইঞ্চি মাত্র 33,500 টাকা দিব আজকে।
চমৎকার। দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশেই তো ডেলিভারি করা যাবে।
টেকনাফ থেকে রূপসা থেকে পাথুরিয়া।